আসসালামু আলাইকুম। তো আবারও পুলিশ কনস্টেবলে বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে যাচ্ছেন, তো আপনাদের জন্য এই ভিডিওটি করা। তো আপনারা যারা নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন এবং এখন থেকে যারা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবেন, এই ভিডিওটি শুধু তাদের জন্য। আর যারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন শুরু করতে চাচ্ছেন না, তাদের এই ভিডিওটি দেখার দরকার নেই। কারণ দেখেন, আপনারা অক্লান্ত 3 দিন পরিশ্রম করে মাঠে টিকার পরে লিখিত পরীক্ষায় গিয়ে যদি বাদ পড়েন, এর থেকে ব্যথার কারণ আর কিছু হতে পারে না। তো যারা এখন থেকে লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন, জাস্ট প্রতিদিন 1 ঘন্টা করে পড়াশোনা করবেন লিখিত পরীক্ষার জন্য, তাদেরকে আমি কথা দিচ্ছি আপনারা ইনশাল্লাহ টিকে যাবেন লিখিত পরীক্ষায়। তো যারা ভাবতেছেন যে মাঠে টিকার পরে আমরা লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেব, তারা লিখিত পরীক্ষার মধ্যে টিকা খুবই কঠিন। কারণ দেখেন, এখন থেকে যারা প্রিপারেশন নেবে, প্রতিদিন জাস্ট 1 ঘন্টা করে পড়াশোনা করবে, তাদের সাথে আপনি কি করবেন, পরে পেরে উঠতে পারবেন না। তো যারা এখন থেকে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে যাচ্ছেন, তাদের জন্য আমি কিছু টপিক সিলেক্ট করেছি, বাংলা, ইংরেজি, গণিত, জাস্ট এইগুলা পড়বেন, ইনশাল্লাহ আপনি লিখিত পরীক্ষার মধ্যে উত্তীর্ণ হয়ে যাবেন। তো দেখেন, এইগুলো দেখানোর পূর্বে আপনাদেরকে একটি মেসেজ দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আপনারা যারা লিখিত পরীক্ষার জন্য 2025 সালে আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান, এই নাম্বারে মাত্র 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা 2025 সালে যে আপডেট সাজেশনটি রয়েছে এটি আপনারা পেয়ে যাবেন। তো যারা আপডেট সাজেশনটি সংগ্রহ করতে চান, অবশ্যই এই নাম্বারে আপনারা 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো সাজেশনটিতে কী কী রয়েছে? সাজেশনটিতে বাংলা, ইংরেজি, গণিত টপিক ভিত্তিক আলাদা আলাদা সুন্দরভাবে সাজেশন সাজানো রয়েছে। তো এখানে আমি যে টপিকগুলো নিয়ে হাজির হয়েছি, সবগুলো টপিক এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে এবং লিখিত পরীক্ষার জন্য যে সাজেশনগুলো রয়েছে এবং ভাইবা পরীক্ষার জন্য এখানে সুন্দরভাবে সাজেশন সাজানো রয়েছে। তো যারা এই সাজেশনটি সংগ্রহ করতে চান, অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে নক দিবেন। এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন, 2025 সালে আপডেট সাজেশনটি। তো যারা সংগ্রহে রাখতে চান অবশ্যই নক দিবেন। এই সাজেশন থেকে গতবার যারা পরীক্ষা দিয়েছিলেন বা 2025 সালের শুরুতে যারা পরীক্ষা দিয়েছিলেন পুলিশ কনস্টেবলে, তো এখান থেকে প্রায় 90% কমন পড়েছিল। তো এখন আবার আপডেট করা হয়েছে। তো আপডেট সাজেশনটি সংগ্রহ করতে হলে এই নাম্বারে 100 টাকা সেন্ড মানি করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আপনারা সাজেশনটি পেয়ে যাবেন। তো চলেন আমরা কথা না বাড়িয়ে আমরা টপিকগুলো দেখার চেষ্টা করি। তো বাংলা থেকে আপনি কী কী পড়বেন? তো দেখেন, বাংলা যে টপিকগুলো আমি এখানে নিয়ে হাজির হয়েছি, জাস্ট এই টপিকগুলো পড়বেন, আর কিচ্ছু পড়ার আপনার দরকার নেই। প্রতিদিন 1 ঘন্টা করে সময় দিবেন, একদিন পড়বেন বাংলা, একদিন ইংরেজি, একদিন গণিত। জাস্ট 1 ঘন্টা করে একটা টপিকের পিছনে সময় দিবেন প্রতিদিন। তো দেখেন, আজকে ধরেন আপনি এক কথায় প্রকাশ পড়লেন, তো কালকে পড়বেন হচ্ছে 1 ঘন্টা সেন্টেন্স ট্রান্সলেশন। তো এইভাবে জাস্ট একটি টপিককে 1 ঘন্টা করে সময় দিয়ে দিয়ে যাবেন। তো বাংলা একদিন, গণিত একদিন, সাধারণ জ্ঞান একদিন এবং ইংরেজি একদিন। তো লক্ষ্য করেন এইখানে যে টপিকগুলো নিয়ে হাজির হয়েছে এগুলো দেখানোর চেষ্টা করি। তো বাংলা থেকে আপনি পড়বেন এক কথায় প্রকাশ, বাগধারা, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, ভাব সম্প্রসারণ এবং রচনা। জাস্ট এইগুলো পড়বেন, এর বাইরে কিচ্ছু আসবে না। জাস্ট এইগুলো পড়ে যাবেন আপনি, ইনশাল্লাহ বাংলা থেকে আপনি সব কমন পাবেন। তারপর লক্ষ্য করেন এইখানে ইংলিশ কী কী পড়বেন। তো ইংলিশ টপিকগুলো খুবই কম, sentence translation, articles, preposition, paragraph, writes form of verb. Just এই টপিকগুলো পূর্বে ছিল, কিন্তু রিসেন্টলি যে পরীক্ষাটা হয়ে গিয়েছে সেখানে কিন্তু লক্ষ্য করবেন word meaning or sentence making with word. তো দেখেন এখানে ওয়ার্ড মিনিং এসেছিল বা এসেছিল সেন্টেন্স মেকিং উইথ ওয়ার্ড, একটি ওয়ার্ড দেওয়া ছিল, ওয়ার্ড দিয়ে সেন্টেন্স তৈরি করতে হবে, এরকম কিন্তু এসেছিল এই 2025 সালের শুরুতে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। তো এই টপিকটাও আপনারা অ্যাড করে নেবেন। তো এই টপিকটাও আমার সাজেশনের মধ্যে রয়েছে, আপনারা সাজেশনটি যদি সংগ্রহ করে রাখেন এই সবগুলো টপিক এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে, আপনারা পড়ে নিতে পারবেন। তারপর লক্ষ্য করেন গণিত যে টপিকগুলো রয়েছে এইগুলো একটু বিস্তারিত। তো এইখানে লক্ষ্য করেন গণিত হচ্ছে পাটিগণিত থেকে যে টপিকগুলো নিয়ে হাজির হয়েছে জাস্ট এইগুলো পড়বেন, এর বাইরে কিচ্ছু পড়বেন না। তো দেখেন এখানে লসাগু ও গসাগু, ঐকিক নিয়ম, গড়, অনুপাত ও সমানুপাত, শতকরা ও লাভ ক্ষতি, সরল ও মুনাফা, জাস্ট পাটিগণিত থেকে এই টপিকগুলো পড়বেন। তো এই টপিকগুলো থেকে কী কী ম্যাথগুলো করবেন এগুলো আমি ধারাবাহিকভাবে ক্লাস দিয়ে যাবো, জাস্ট ক্লাসগুলো দেখবেন, ইনশাল্লাহ এখান থেকেই কমন পড়বে। আর সাজেশনের মধ্যেও সুন্দরভাবে সাজানো রয়েছে এবং বিগত সালের প্রশ্নগুলোও সাজেশনের মধ্যে সুন্দরভাবে সাজানো রয়েছে। তারপর লক্ষ্য করেন বীজগণিত থেকে কী কী পড়বেন। বীজগণিত থেকে জাস্ট তিনটা টপিক পড়বেন, সেটা হচ্ছে মান নির্ণয়, উৎপাদক, সরল, আর কিছু পড়ার দরকার নেই। তো যারা এইখানে যে টপিকগুলো আমি দেখালাম জাস্ট এইগুলো পড়বেন এবং সাজেশনটি আপনাদের সংগ্রহে রাখবেন, ইনশাল্লাহ আপনারা লিখিত পরীক্ষার মধ্যে পাশ করবেন। তো পরবর্তীতে যদি সংগ্রহ করতে চান করতে পারবেন, কিন্তু এখন থেকে যারা পিডিএফটি সংগ্রহ করে, সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে যারা জাস্ট 1 ঘন্টা করে সময় দিবেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা লিখিত পরীক্ষা ইনশাল্লাহ পাশ করবেন। কিন্তু যারা ভাবতেছেন যে আমরা মাঠে টিকার পরে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন নেব, তাদের টিকাটা খুবই কঠিন। কারণ দেখেন মাঠে টিকার পরে লিখিত পরীক্ষার জন্য খুব বেশি সময় থাকে না। তো এখন থেকে আপনাদের প্রিপেয়ার হতে হবে লিখিত পরীক্ষার জন্য। তো এখন থেকে আমি ধারাবাহিকভাবে ক্লাস দেওয়া শুরু করব লিখিত পরীক্ষার জন্য। তো সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।